ঠিক করেননি পরে দশটা।
ভাইরা লাগবে দশটা গরু, একটা কিনেছি, আবার একটা কিনলাম। এই দেখেন সেটা হলো এইটা, এই গরুটা গরুটা বান্ধা হচ্ছে, পর্যায়ক্রমে আসবে, পর্যায়ক্রমে ভিডিওতে দেখাবো সবাইকে।
সাদা গরু ঘাড় কান সেই লাগে।
এটা এইটা কত টাকা নিয়েছে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। ছিয়াত্তর হাজার টাকায় গরুটা। এটা হলো মোহনগঞ্জ বাজার আছে আমরা এখন। মোহনগঞ্জ বাজার আপনারা গরু যারা লাগবে চলে আসবেন। রাজশাহী শহর থেকে আসছি মোহনগঞ্জের বাজারে গরু কেনার জন্য। এটা হলো কত না?
এটা দড়ি তো চিকন ধরে গেছে।
এটা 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 লাখের নিচে, এটা লাখের নিচে, এটা এটা লাখের নিচে। দেখতে পাচ্ছেন গরুটার কালার, গরু ছোট হলেও দেখতে অনেক সুন্দর, অসাধারণ। দেখতে পাচ্ছেন গরু এটা এখানে একটা আছে, এখানে একটা আছে। এগুলো গরু এগুলো সব বিক্রি হবে, এগুলো আমরা আর কি কিনে নাই, এটা আমরা কিনে নাই। এই গরুটা আর কি কেনা হয়েছে ছিয়ানব্বই হাজার না ছিয়াত্তর হাজার টাকা। এই গরুটা কেনা হয়েছে ছিয়াত্তর হাজার টাকা দিয়ে ভাই,
ফ্রেশ সেরকম আসবে। হ্যাঁ, আমাদের তো ফ্রেশ আসবে।
ছিয়াত্তর হাজার। এটা কেমন হবে? মাংস কেমন হবে? আপনাকে বলি
হ্যাঁ, ওজন আছে এই গরুটার। আপনার
কিনা ভাই ঠকলাম না জিতলাম?
ঠকা হয়নি, জিতাই হচ্ছে আপনার।
জিতে হয়েছে আমাদের না ভাই, আমাদের নাকি জিতে হয়েছে গরুটা কেনাই ভাই, এই এলাকারই ভাই আর কি বলতেছে।
আশির মধ্যে কিনলে ঠকা হলো নি, ছিয়াত্তর দেখে জিতাই হচ্ছে।
দেখতে পাচ্ছেন এটা, এই যে আমরা টাকা দিচ্ছি, টাকার ব্যাগ আছে কাছে ভাই, দশটা গরু যেহেতু কিনবো বুঝতে পারছেন। এটা ভাই আমাদের ফ্যামিলিতে কুরবানি এটা আর কি দিব আমরা, গতবারও দিয়েছি এবারও দিব। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন যাদের জন্য দিচ্ছি মাংসটা আমরা অবশ্যই বিতরণ করবো, দোয়া করবেন আমাদের জন্য। এটা একটি ছিয়াত্তর হাজার টাকাতে কেনা হয়েছে, ছিয়াত্তর হাজার। আর এটা হলো এক লাখ দুই হাজার পাঁচশো টাকা। মানে এদিককার ভাষা হলো কত কি যেন, এক আড়াই না একশো আড়াই, একশো আড়াই না ভাই, কি কি
একশো আড়াই।
একশো একশো আড়াই, একশো আড়াই, এক লাখ আড়াই হাজার টাকা।
বলে? মানে একশো আড়াই মানে এক লাখ আড়াই হাজার টাকা। মানে মানে আর যদি একশো যদি বলে তাহলে মানে এক লাখ। বিষয় হলো এটা, ভাষা হলো দিকে এক লাখ আড়াই হাজার কি একশো আর আর পঞ্চাশ হাজার হলে কি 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 বলেন?
হ্যাঁ, এক লাখ আড়াই, দেড় দেড় লক্ষ, দেড় লক্ষ
দেড় লক্ষ বলেন না? আচ্ছা দেড় লক্ষ বলেন, মানে একটা ভাষা আছে।
বা একশো পঞ্চাশ, বা একশো পঞ্চাশ।
বা একশো পঞ্চাশ বলে, একশো পঞ্চাশ, একশো দশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, এই হলো ঘটনা।
হ্যাঁ,
এক এক বাজারের এক এক আর কি ভাষা, বা এক এক এলাকার ভাষা এটা বেশ হয়। দশ দশ কিলোমিটার ব্যবধানে ভাইকে টাকা বুঝিয়ে দেওয়া হচ্ছে। ভাই টাকাটা গুনতেছে, দেখছেন ছিয়াত্তর হাজার টাকা ভাই গুনে নিয়ে নেবে, গুনে নিচ্ছে ভাই,
একশো আড়াই। খোকন ভাই কই? ওদিক লাও, গরু দিক লাও,
ছিয়াত্তর হাজার টাকা গুনে নিচ্ছে আমার ভাইটা।
ঠিক আছে
ভাই ঠিক আছে। ভাই আপনি কি মন থেকে শান্তি আছেন? মানে দিয়ে কি স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
না
কিছু বলেন ভাই।
না, কি বলবো, গরু কিনা বেচা করতে আসলে বিক্রি হলো।
আপনি কি খুশি হয়েছেন ছিয়াত্তর হাজার বিক্রি করে?
যা যা, হ্যাঁ না, খুশি হয়েছে।
ভাই আপনার নামটা কি?
মহিদুল, মহিদুল।
মহিদুল ভাই। মহিদুল ভাই আমার প্রিয় ভাই। এটা টাকা কি টাকা টাকা গুনে দেওয়া হচ্ছে এটা।
আপনার কিনেও দুবার দু একটা সমস্যা নেই।
মহিদুল ভাই খুশি আর কি। ছিয়াত্তর হাজার গরু বিক্রি করেছে। কোনটা? সেটা হলো যে এইটা, এই গরুটা ভাইয়ের অনেক যত্ন করে মানুষ করেছে ভাই, আজকে বিক্রি করে দিয়েছে। এই এটাই আর কি। তো মহিদুল ভাই খুশি তো?
হ্যাঁ খুশি।
আচ্ছা, thank you so much dear friend.
হ্যাঁ আমি ঠিক আছে মনে করে দিই, ভাই বললো, ওর ভাই দেখতে বললো।
এই যে টাকাটা আবার আমরা তার হাতে আমরা একবারে দুইবার পাঁচবার গুনে আমরা দিয়ে দিলাম।
হ্যাঁ না ঠিক আমাদের লোক আছে, সমস্যা নেই।
হ্যাঁ ওই ভাই বললো।
এই গরুটা ছিয়াত্তর হাজার টাকা। Thank you.